Panvision TV presents.
নানা হে, এ নানা, এ তোমরা হার নানাকে কেউ দেখেছো জি? ওকে লিয়ে আমি কুন্ডে হাতে পড়নু কহতো? নানাকে আমি পহাত ভরে 14 বার করে বদ্দে বদ্দে কহিনু যে তুমি আর আমি দুজনা মেলা রমজান মাসের চান উঠলে চান উঠ দেখতে যাব আমরা। হার নানা কহিলে যে হ্যাঁ বে আমি যাবো তোর সাথে, কিন্তু এখন পর্যন্ত আর কোনো হদিসই নাই। কি করবো আমি কহতো, কুন্ডে হাঁটাতে পড়নু? এক কাম করি, আর নানা ফের গান পাগলা, গান ধরলেও জেঠি থাক এটা ছিছিড়ি আসবেই, তা একটা গান ধরি নাকি?
নানা দেখবি তো দৌড়িয়ে আই না হে, কত মানুষ এঠে আইসেছে।
নানা দেখবি তো দৌড়িয়ে আই না হে, কত মানুষ এঠে এসেছে।
নানা রমজান মাসের চাঁদ দেখিতে সবাই একঠে হয়েছে।
রমজান মাসের চাঁদ দেখিতে সবাই একঠে হয়েছে। হে নানা দেখবি তো দৌড়িয়ে আই না হে, কত মানুষ এঠে এসেছে। নানা দেখবি তো দৌড়িয়ে আই না হে, কত মানুষ এঠে এসেছে।
না কই হান নানা কহতো?
কবে গুধা?
কই জি নানা তুমি?
দেখো, হ্যাঁ আবে এদিকে বে,
কোনটা তুমি?
এই শালাকে করব কি বে?
হ্যাঁ তোমার গলা শুনতে পাচ্ছি, কিন্তু তোমাকে তো দেখতে পাই না আমি। কোনটা গেছো?
এদিকে আমি, হ্যাঁ আমি শালা বুড়া মানুষ, হাঁকে লিয়ে ও এখানে আসবে কিনা, ও আগে চলে এসছে, আমি তোকে ঢুলে ঢুলে খাস থেকে নুড়ে শালা।
কেন তুমি আমাকে ঢুকতে যাবে? পহাত ভরে আমি তোমাকে 14 বার করে বদ্দা বদ্দা কহিনু যে আমি আর তুমি দুজনা মেলা রমজান মাসের চান উঠলে ওই চাঁদ দেখতে যাব।
রমজান মাসে চাঁদ উঠে গেছে বে।
চাঁদ তো উঠেছে, আমি তোমাকে একসাথে চাঁদ দেখতে যাওয়ার লাগে বাড়িতে দেখতে কেন তুমি নাই?
হ্যাঁ
আমি বাড়িতে কেন নানিকে কহিয়া ঢুকতে কেন যে নানা কই, নানি কহিলে যে তোর নানা বুঝিন এতক্ষণ উকিলের ঘে বাগান পার হয়ে বিলের দিকে চলে গেছে চাঁদ দেখতে।
শুন, চাঁদ উঠে গেছে, রমজান মাসে চাঁদ উঠে গেছে, আর মন খানটা বুঝছিস খুশিতে কেমন হয়েছে তোকে বুঝাইতে পারছি না বে।
ও চাঁদ তো উঠেছে, ঠিক কথাই কয়েছে নানা।
হ্যাঁ
রমজান মাসের চাঁদ উঠলে মনে হয় যে অন্যরকম, মানে অন্যরকম একটা মজা লাগে, জিয়ের ভিতর যে কেমন করে নানা।
ওটা ঝিলিক মেরে উঠে বে, ঝিলিক মেরে উঠে। আমি যা করবি গানে গাবি কহা।
নানা রমজান মাসের চান উঠেছে, তাই জিয়ের ভিতির ঝিলিক মারিছে।
নানা রমজান মাসের চাঁদ উঠেছে, তাই জিয়ের ভিতির ঝিলিক মারিছে।
নানা মমিন মুসলমানের বুকে আনন্দের বান্ডায় গেছে।
মমিন মুসলমানের বুকে আনন্দের বান্ডায় গেছে। হে নানা রমজান মাসের চাঁদ উঠেছে, তাই জিয়ের ভিতির ঝিলিক মারিছে।
নানা রমজান মাসের চাঁন উইঠেছে তাই জিয়ের ভিতির ঝিলিক মারিছে।
হবে গুধা, তুই ঠিকই করেছিস।
হ্যাঁ না না, হ্যাঁ কও।
হবে শুন, এই রমজান মাস আসলে মনে হয়েছে বুঝছিস আল্লাহ তাআলা জান্নাত থেকে দরজা খুলে দিয়েছে, আর জান্নাতের মৌ মৌ করা সেই সুগন্ধি বাতাস মনে হচ্ছে পৃথিবীতে ছড়িয়ে যাবে, চারদিকে খালি মহাকাইছে আর মহাকাইছে বে।
হ্যাঁ হুম, একদম একদম মহাকর্ণের জান বেড়ে গেছে। তুমি কি কথা কয়েছো না না, রমজান মাস আইলে এই চারিদিকে রহমত বরকত মাগফিরাতের বন্যা বয়ে যায়।
হ্যাঁ বে, হ্যাঁ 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 হ্যাঁ।
এই যে এত কিছু আল্লাহ দিয়েছে, এর পাঞ্জরা পাঞ্জরি কিন্তু আর একটা কথাও আছে।
আবে কি কথা আছে বে? আবে গানে গানে কহা।
রমজান আইলে আসে রহমত বরকত মাগ ফেরাতের বান, এসব কথা লিয়ে ছোট থাইকে শুনে যাচ্ছি গান।
না না হে,
না থাকিলে হে আল্লাহ ভীতি হবে করুণ পরিণতি,
না থাকিলে আল্লাহ ভীতি হইবে করুণ পরিণতি।
রোজা থুইয়া কাম হইবে না কথা হাদিসে আছে,
রোজা থুইয়া কাম হইবে না কথা হাদিসে আছে। হে নানা রমজান মাসের চাঁন উইঠেছে তাই জিয়ের ভিতির ঝিলিক মারিছে। নানা রমজান মাসের চাঁন উইঠেছে তাই জিয়ের ভিতির ঝিলিক মারিছে।
হ্যাঁ বে গুধা, তুই খাঁটি কথা কয়েছিস বে। মসজিদের ইমাম সাহেব গত জুম্মাতে কি কইছে জানিস?
হ্যাঁ কি কয়েছে?
এই রমজান মাস আসে রহমত বরকত মাগফিরাত লিয়াবে।
হ্যাঁ ঠিক কথাই কয়েছে।
হ্যাঁ বে, মনে হয়েছে আল্লাহ তার বান্দাদের লেগে সব ঢেলে দিয়ে দিবে বে।
হুম, একদম ঠিক কথা কয়েছো।
হ্যাঁ
ওই কথাটা তো কোরআনে আল্লাহ তাআলা কহে দিয়েছে যে তোমার আগে যেমন রোজা দিয়েছিল তোমরা কেউ দিনু, আশা করা যায় তোমরা কি করবে, আল্লাহ ভীতি অর্জন করবে।
হ্যাঁ বে, হুম, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মানে আল্লাহর ভয় হারকে জিয়ের ভিতরি বুকের ভিতরি আমরা জানি বাড়াইতে পারি।
হুম,
সমাজে আর একটা উল্টা দিকও আছে এটার।
উল্টা দিকও আছে।
হ্যাঁ তো গানে গানে শুনো তাহলে।
কহা কহা।
চাইলে ভেজাল ডাইলে ভেজাল, ভেজাল চিনি আটাতে, ভেজাল আছে নামাজ রোজাই দিনের পথে হাঁটাতে।
না না হে,
ইমান করো পরিপাটি সবকিছু হয় কাসল খাঁটি,
ইমান করো পরিপাটি সবকিছু হয় কাসল খাঁটি।
ভেজাল ফিরি জীবন দিতে রমজান আবার আইসেছে।
ভেজাল ফিরি জীবন দিতে রমজান আবার এসেছে। হে নানা রমজান মাসের চাঁন উইঠেছে তাই জিয়ের ভিতির ঝিলিক মারিছে। নানা রমজান মাসের চাঁন উইঠেছে তাই জিয়ের ভিতির ঝিলিক মারিছে।
আচ্ছা গুধা, তোর খালি দেহাটা লাগা কথা বে।
কি হলো?
হ্যাঁ হবে, নমাজ রোজার মধ্যে ফের কিসের ভেজাল বে?
হ্যাঁ, ফের কি ডেটা লাগাইনো তোমার সাথে কহ তো? হ্যাঁ, নমাজ রোজার মধ্যে ভেজাল ব্যাপারটা ওরকম নয়। হাঁকে তাহলে তুমি খুইলা কইতে কহ।
কি দেখো, এত গালা মানুষের সামনে কাপড় চোপড় খুলবি তুই?
কহিনু আস্তাগফিরুল্লাহ, আমি কি কাপড় চোপড় খুলনো কহিনু খুলবো জি?
কি করছিস তুই তাহলে এগুলা?
আমি মানে ব্যাপারটাকে খুইলা কহব।
ও
মানে ওই যে তোমার যে ভুঁই, ভুঁই যে তুমি কালাই লাগাও, ওই কালাই কি কোনো ভেজাল থাকে?
হুম, আচ্ছা, না কোনো ভেজাল নাই।
তুমি যে ভুঁইয়ে ওই যে শস্য লাগাও, শস্যতে কোনো ভেজাল থাকে?
কেন ভেজাল থাকবে?
থাকে না। মানে চাইলে ডাইলে শস্যায় কালায়ে কোনো ভেজাল নাই।
নাই, কোনো ভেজাল নাই।
এবাদত বন্দেগি যেটা নামাজ, মনে করো রোজা, তারপরে ওই যে আল্লাহর পথে মানে দিনের পথে হাঁটবো হারা চলবো, এগুলার মধ্যেও কোনো ভেজাল নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ নাই তো।
কিন্তু কথা হলো কি, কিছু মানুষ এগুলার মধ্যে ভেজাল লাগিয়ে দেয়।
হুম, কেমন করে বা?
কেমন করে?
হ্যাঁ,
মানে ধরো রোজার মধ্যে রোজাও থাকছে, আবার মিথ্যা কথাও কইছে, রোজাও থাকছে আবার গীবত করছে, আরে রোজাও থাকছে আবার ওজনে কমও দিচ্ছে।
এ তোবা তোবা আহ হবে
হ্যাঁ, তারপরে কি করছে, রোজা থুয়ে কয়ে বেড়াচ্ছে, তুই কয়টা রোজা করছিস, আমি তো সবটি করনু। আর ইফতারের আগে দাঁত উঠলিয়া মনে করো এমন করে দাঁত ঘষে মনে হয় যে দুনিয়াতে ও ছাড়া আর কেউ রোজা করে।
বাপরে।
ওইটাই কহছি যে যেমন চাইল ডালে মানুষ ভেজাল মিশে দিচ্ছে, একই রকম করে নামাজ রোজা ভালো কাজেও ভেজাল করে ফেলছে।
আচ্ছা আচ্ছা,
এটা হলো কথা।
আল্লাহ তাআলা হারগে লেগে রোজা দিয়েছে, নমাজ দিয়েছে, তার ইবাদত এটা বে, তাকে রাজি খুশি করতে হবে।
হুম হুম, একদম ঠিক কথা কয়েছ। হ্যাঁ,
আঞ্জর পাঞ্জরের লোককে দেখিয়ে লাভ আছে বে।
কোনো লাভ নাই। কও
তোকে একটা কথা কহি, মেলা দিন থেকে মনে করছি তোকে কহবো।
কও।
এই যে আমি জুয়ান বয়সে বুঝছিস, একবার ওমান গেছিল,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি তো গল্প করছো হাসান নেই।
তারপর দুবাই গেছিল বে, এর পরে আল্লাহকে সৌদি আরবও নিয়ে গেছে।
আচ্ছা, আরে তোমার কি ভাগ্য যে নানা।
শুন, কপালে জুটেছিল রোজার মাস।
কও। হ্যাঁ হ্যাঁ,
আবে রোজার মাসে দেখছি শালা প্রথম দিন থেকে আর ঈদ বে।
মানে গোটা রমজান মাস জুড়েই জেনে আর ঈদের আনন্দ শুরু হয়ে গেছে।
হ্যাঁ, আবে চারিদিকে এত সুন্দর করে ওরা সাজালছে, আবে খাই দাই কি বে, ইফতারিতে খালি চারিদিক মহাকাইছে।
হ্যাঁ, হুম,
আবে শুন, আর একটা জিনিস আর খুব ভালো লাগলো, এরা খালি প্রতিযোগিতা করছে জি, ভালো কাম করার বে।
মানে হ্যাঁ, কি? হ্যাঁ, কিসের প্রতিযোগিতা? ও, এটাই তো আসলে হওয়ার কথা, মুসলমানরা ভালো কামের প্রতিযোগিতা করবে, এটাই তো হওয়ার কথা। হ্যাঁ
শুন, ওরা মনে হয়েছে হারা যেমন আম কুড়ায়, ওরা মনে হয়েছে টপা টপ টপা টপ খালি নেকি কুড়াইছে।
হ্যাঁ, কত সুন্দর কাম কহতো।
হ্যাঁ, তবে আর একটা কথা মনে পড়ে গেল, পুরা উল্টা চিত্র হারকে দেশে বে।
হ্যাঁ, হুম, কি কথা মনে পড়লো তোমার? ঠিক কথা কয়েছো তুমি।
হ্যাঁ জি, কহ তো জি, যে সয়াবিন তেল, যে ছোলা, যে খেজুর রোজার আগে কত কমে খাইতে, আর যেমনি রোজার মহাকম ব্যবসায়ীরা পাইলে অমনি সব ডবল করে দিলে।
হুম, হ্যাঁ হ্যাঁ, খালি ওইটাই লয় না, না কি করছে দোকান গালা, কি করছে এগুলা যে বড় বড় দোকান, সুপার শপ, সুপার শপে শালা 100 টাকার গেঞ্জি, মনে করে এরকম গেঞ্জি, ওই গেঞ্জির গায়ে টোকেন লাগাছিল 100 টাকা, ওইটা ছিঁড়ে ফেলে দিছে, ফেলে দিয়ে কি করছে ওখানে 500 টাকা লাগাইছে, দিয়ে কইছে যে 80% ছাড়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইস,
মানে কিরকম নিমক হারামি চিন্তা করতে পারছো?
আল্লাহ রে আল্লাহ রে। শুন কোথা, ওরা কুড়াইছে নেকি, আর এরা যে কি কুড়াইছে, আর আল্লাহ আরাকে কুণ্ঠে যে থুইবে, আল্লাহর মনে হয়েছে যে হ্যাঁ
কও। হ্যাঁ, আল্লাহ ভালো জানে। হ্যাঁ, তো এই দাম বাড়িয়ে ওজনে কম দিয়ে মানুষকে কষ্ট যাওয়া দেবে না।
ঠিকই কয়েছিস গুধা। আবার যা কহবি গানে গানে কহা কহা।
শোনো তাইলে।
দাম বাড়িয়ে কষ্ট দিয়ে থাকলে রোজা আজীবন, কাম হইবে না লাভ হইবে না, সবাই শুনো দিয়ে মন।
না না হে,
মনে জাল নূরের বাতি, সিন্ডিকেটে মারো লাথি।
মনে জালো নূরের বাতি, সিন্ডিকেটে মারো লাথি।
চার পাঞ্জরে বৈষম্যহীন সমাজে রাজান হয়েছে।
চার পাঞ্জরে বৈষম্যহীন সমাজে রাজান হয়েছে। হে নানা রমজান মাসের চাঁন উইঠেছে, তাই জিয়ের ভিতির ঝিলিক মারিছে। নানা রমজান মাসের চাঁন উইঠেছে, তাই জিয়ের ভিতির ঝিলিক মারিছে।
হ্যাঁ গুধা, চমৎকার চমৎকার কথা কয়েছিস বে।
কি কথা কইছো না? না, হ্যাঁ, হুম
এই যে দেখ, আমার এই দেশটা বৈষম্য বিরোধী আন্দোলনের মাধ্যমে 2024 সালে যে আমরা স্বাধীনতা পাইনু, এই স্বাধীনতা আমরাকে ধরে রাখতে হবে।
হুম হুম হুম, একদম,
আর সবাইকে নিয়ে এই সিন্ডিকেটের মুখে লাত মারবো, ঠিক আছে না?
হ্যাঁ একদম ঠিক কথা কয়েছো। কেহ জেনে বেশি করে দাম না বাড়াইতে পারে, যেটা ন্যায্য দাম সে দাম দিয়ে যেন জিনিস মানুষ কিনতে পারে, এই কামটা করতে হবে।
হ্যাঁ
কও।
শুন, এই যে বৈষম্য বিরোধী যে আন্দোলনটা হলো, আর যারা জীবন দিল রে ভাই, এর গেলেও কিন্তু হারাকে রোজার মাসে দোয়া করতে হবে,
হ্যাঁ, এই রোজার মাসে হারা অন্তর থেকে আর গেলে দোয়া করব, যারা জীবন দিয়ে দিয়েছে, যারা রক্ত দিয়ে দিয়েছে, যারা হাত দিয়েছে, যারা পা দিয়েছে, যারা কি করেছে পঙ্গু হয়ে গেছে কেউ কেউ, সবারই লেগে হারা সবাই মিলে আল্লাহর কাছে দোয়া করব।
দোয়া করব। হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দোয়া করব।
আরেকটা কথা না, মানুষ সমাজে কিছু আছে ওই যে মানুষকে কষ্ট দেয় যেগুলা কথা কহিনু, এর বাহিরে সমাজে মানুষ আছে কিছু যারা আফেলতা কাজ করে বেড়ায়।
কি বে? হ্যাঁ হ্যাঁ, হুম, কেমন বা?
কেমন বিশাল বিশাল বড় বড় হোটেলে ইফতার মাহফিল করছে, কিন্তু ওই হোটেলের পাঞ্জরে যে মানুষটা খাইতে পায় না, হাত পাইতে বসে আছে, ওদিকে নজর দেয় না।
হুম হুম, ইস রে, অপচয়কারী শয়তানের ভাই বে, শয়তানের ভাই।
হ্যাঁ, এটা মাথায় দিতে হবে।
হ্যাঁ ঠিক, হুম
তারপরে যারা ধরো এই রোজার মাসেও কাম করছে, বিভিন্ন প্রতিষ্ঠানে আছে, যে ফ্যাক্টরিতে আছে কাম করছে যারা, এর বেতন দিতে দেরি করে, এই ঈদ যেতে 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 ঈদের আগা দিন পর্যন্ত নিয়ে যায়, এগুলা করা যাবে না।
হুম, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মোটেও ঠিক কাম লয়। শোন, শ্রমিকের ঘাম শুকিয়ে যাওয়ার আগেই এরাকে আর টাকা বুঝে দিতে হবে।
একদম একদম পারিশ্রমিক দিয়ে দিতে হবে, এটা আর নবীর কথা যে।
ঠিক করেছি, ওটাই তো কহছি। শুন, যা কহবি গানে গানে কহাবে, কহা।
হ্যাঁ, শুনো তাইলে।
মাথার ঘাম পায়ে ফেলে যে কাম করে 11 মাস, রোজা থুইয়া একটু না হয় বুক ভইরা সেলিবে শ্বাস।
না না হে,
সময় মতন বেতন দিও, সুখে দুঃখের ভাগী হইও।
সময় মতন বেতন দিও, সুখে দুঃখের ভাগী হইও।
হাত বাড়াইলি নেকির খবর রমজান ডাইকা কহিছে।
হাত বাড়াইলি নেকির খবর রমজান ডাকা কহিছে। হে নানা রমজান মাসের চাঁদ উঠেছে তাই জিয়ের ভিতির ঝিলিক মারিছে। নানা রমজান মাসের চাঁদ উঠেছে তাই জিয়ের ভিতির ঝিলিক মারিছে।
নানা মমিন মুসলমানের বুকে আনন্দের বান্ডায় গেছে।
মমিন মুসলমানের বুকে আনন্দের বান্ডাই গেছে। হে নানা রমজান মাসের চাঁদ উঠেছে তাই জিয়ের ভিতির ঝিলিক মারিছে। নানা রমজান মাসের চাঁদ উঠেছে তাই জিয়ের ভিতির ঝিলিক মারিছে।
হ্যাঁ বে গুধা, তুই আসল কথা গালাই কহলি, আর মনের কথা কহলি, কোরআন হাদিসের কথা গালা।
হ্যাঁ না না, হ্যাঁ ঠিক কথাই কয়েছি না, এগুলা কথা কোরআনে আছে, হাদিসে আছে, আর এই কথাগুলা মানুষের মধ্যে বিলিয়ে দিতে হবে, সবাইকে জানাইতে হবে, ওই লাগি কহে দিন।
হ্যাঁ বে, হ্যাঁ ওটাই কহছি বে, আল্লাহ হারাকে দিয়ে বকাইলে আর এরাকে শুনাইলে এরা দুজনাকে জানে আল্লাহ কবুল করে, ঠিক না?
হ্যাঁ হুম হুম আল্লাহুম্মা আমিন। হ্যাঁ, এ যারা হারা এখানে আছি সবাই এই কথাগুলা মানবো, মানবো, রোজার ভিতরে মানবো, রোজার বাহিরেও মানবো।
হ্যাঁ হুম, ওটাই কহছি, ভালো কথা নিজে জানলে পারে অপরের কাছেও পৌঁছে দিতে হবে।
হ্যাঁ, অন্য যারা আঞ্জরে পাঞ্জরে আছে সবারই কাছে এগুলা কথা পৌঁছে দিতে হবে।
আমরা যা কহিনু আর যা তোমরা শুনলা, আল্লাহ যেন সবাইকে কবুল করে, নাকি কহো?
হ্যাঁ কবুল করে। হ্যাঁ আমিন।
আমিন। ভালো থাকো তাহলে তোমরা সবাই। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
নানা রমজান মাসের চাঁন উইঠেছে তাই জিয়ের ভিতির ঝিলিক মারিছে।
নানা রমজান মাসের চাঁদ উঠেছে তাই জিয়ের ভিতির ঝিলিক মারিছে।
নানা মমিন মুসলমানের বুকে আনন্দের বান্ডায় গেছে।
মমিন মুসলমানের বুকে আনন্দের বান্ডাই।